নমস্কার বন্ধুরা, NEWS Nadia ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই।
নদীয়ার বিভিন্ন ধর্মীয় এবং ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থানে ড্রোন উড়িয়ে সংগৃহীত ভিডিও এবং অন্যান্য আনুষঙ্গিক তথ্য কেন্দ্রীয় পর্যটন বিভাগে পাঠিয়ে উন্নয়নের চেষ্টা সাংসদের। আজ বেলা আনুমানিক 2:30 নাগাদ নবদ্বীপ শহরের শ্রীবাসঅঙ্গন ঘাট, নয়নতারা ঘাট, প্রাচীন মায়াপুর জন্মস্থান তথা ভূমাসুখ গঙ্গার ঘাট পরিদর্শনে আসেন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার। এদিন তিনি জানান, শুধু নবদ্বীপের গঙ্গার ঘাট নয়, সাথে শিবনিবাস, বীরনগর, শান্তিপুর, কৃষ্ণনগরের রাজবাড়ি সহ নদীয়ার বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলোকে চিহ্নিত করে সেগুলোকে ওয়ার্ল্ড হেরিটেজে নিয়ে যাওয়ার জন্য নীতি আয়োগের দ্বারা প্ল্যান তৈরির জন্য আসা বা পরিদর্শন, এই কাজ খুব দ্রুতই শুরু হবে, যাতে আগামী দিনে নদীয়ার এই জায়গাগুলো বিশ্বের দরবারে তুলে ধরা যায়। নদীয়া থেকে মলয়দের রিপোর্ট।
নবদ্বীপ প্রাচীন ধাম শহর, এর একটা ঐতিহ্য রয়েছে। এখানেই স্বয়ং যুগাবতার চৈতন্যদেব অবতীর্ণ হয়েছিলেন, যাকে কলিযুগের অবতার হিসাবে ধরা হয়। আর সেখানে গঙ্গা বিভিন্নভাবে চর পড়েছে, বালি মাফিয়া কাজ করছে এবং যেখানে যে মানুষের জন্য কাজ করা দরকার ডেভেলপমেন্টে, সে কাজগুলো যথাযথ হচ্ছে না। আর সেটা দেখার জন্যই এসেছি একটা নতুন পরিকল্পনা নিয়ে, যাতে আগামী দিন নবদ্বীপবাসীর গর্বের একটি জায়গা হতে পারে, সেই রকম জায়গা চয়ন বা একটা স্মৃতির কাছে মনোরম একটা দৃশ্য তুলে ধরা যায় নবদ্বীপের, তারই ব্যবস্থার জন্য আসা।